Ashok Das Mangal Das
Hello guys, welcome back to my channel Arpona Life Style. আজকে আমরা যাচ্ছি ঢাকা শাখারী বাজার। দেখুন রিক্সায় যাচ্ছি, রাস্তার দুই সাইডে অনেক আলো, একদম দিনের মতন দেখা যাচ্ছে। আকাশটা অনেক পরিষ্কার ছিল। আর আজকে যেহেতু ছুটির দিন, এই জন্য রাস্তায় অনেকটাই ফাঁকা। দুজন মিলে চলে যাচ্ছি ঢাকা শাখারী বাজারের উদ্দেশ্যে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আছে দুর্গাপূজার জন্য শাখারী বাজারে গেট বানানো হচ্ছে।
শাখারি বাজার রাস্তায় কিন্তু এখানে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন।
তারপরে দেখলাম রাস্তার সাইডে পুরোনো জিনিস আর কি নতুন করে আবার বিক্রি করা হয়, এগুলা এখানে বিক্রি করছে। তারপরে আমরা দেখলাম কিছু দূর যেতেই দেখলাম যে এখানে বড় ঠাকুরের পূজা হচ্ছে। এখানে মূলত মন্দিরটা আবার নতুন করে রিপেয়ার করা হয়েছে, এই জন্য হয়তো উদ্বোধন করা হচ্ছে। অনেক মানুষ দেখলাম। আজকে যেহেতু শনিবার, এজন্য বড় ঠাকুরের পুজোর আয়োজন করা হয়েছে। এখানে অনেক মানুষের ভিড় ছিল, আমরা একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম, অনেকটা ভালো লাগলো। পূজা চলছিল। তারপরে আমরা একটু সময় এখানে অপেক্ষা করলাম। সত্যি এখানে আসলে অনেকটা ভালো লাগে। এই জায়গা অনেকগুলো মন্দির আছে।
সৃজন প্রমাণকে দাসীন সিংহ সৃজন প্রমাণ।
তারপরে আমরা এদিক দিয়ে অনেক ভিড় ছিল, তারপরে সামনের দিকে এগিয়ে গেলাম। তারপরে ওই সাইডে দেখলাম যে হচ্ছে সবাই হচ্ছে মোমবাতি জ্বালাচ্ছে হচ্ছে বড় ঠাকুরের উদ্দেশ্যে, যাতে সবার মঙ্গল হয়, সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সকলের উদ্দেশ্যে এই মোমবাতিটা জ্বালানো হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আগুনের শিখা অনেকটাই দেখা যাচ্ছে, কারণ এখানে অনেকগুলো মোমবাতি জ্বালানো হয়ে গেছে অলরেডি, এজন্য এরকম দেখাচ্ছে।
জয়া
তারপরে আমরা ওইখান থেকে আবার চলে আসলাম, ফিরে আসলাম। ফিরে এসে এই দেখুন এই গেট, এটা হচ্ছে জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দির এখানে হচ্ছে কীর্তন হচ্ছিল, শ্রীকৃষ্ণের আর কি আরতি হচ্ছে, সন্ধ্যাবেলার আরতি। আমরা এখানে কিছু সময় আর কি দেখলাম ভগবানের আরতি। সত্যি মনটা অনেক ভালো হয়ে যায় এখানে আসলে। আর মন্দিরে আসলে তো এমনিতে অনেকটা ভালো লাগে, মন পবিত্র হয়ে যায়। অনেকটা সময় এখানে আমরা ছিলাম। এখানে দেখতে পাচ্ছেন সবাই মিলে ভগবানের নাম কীর্তন করছে। ওই সত্যি অনেকটা ভালো লাগলো। এটা হচ্ছে জগন্নাথ মন্দির, ঢাকা শাখারি বাজারের জগন্নাথ মন্দির। আপনারা চাইলেও আসতে পারেন। এখানে অনেক অনেক ভক্ত ছিল, কিছু মন্দিরের ভেতরে ছিল, কিছু বাইরে ছিল। আমরা বাইরেই দেখছিলাম আর কি, দাঁড়াইয়ে আছে ভগবানের আরতি। তারপরে এখান থেকে চলে আসলাম। দেখতে পাচ্ছেন রাস্তার দুই সাইডে অনেক দোকান। এখানে মূলত হচ্ছে শাখা, অনেক অনেক ধরনের শাখা পাওয়া যায়। তারপর মোমবাতি, পূজার যাবতীয় যত সামগ্রী আছে, ঠাকুরের মূর্তি থেকে শুরু করে মোমবাতি, ধূপকাঠি, মানে সবকিছুই পাওয়া যায়।
সব জায়গায় নাই।
রাস্তার দুই সাইডের অনেক দোকান। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম। আমরা মূলত যাচ্ছি হচ্ছে শাখারি বাজার মা কালীর মন্দিরের উদ্দেশ্যে। মা কালীর মন্দিরের হয়ে ওখানে আমরা যাব। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে অনেক দোকান। আর এখানে মূলত দুর্গাপুজোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস আর কি ওঠানো হয়েছে দোকানে। অনেক কিছু দেখতে পেলাম যে সবকিছু নতুন আসছে। তারপরে এখানে দেখলাম যে গোপাল ঠাকুরের পোশাক বিক্রি করছে ছোট ছোট, অনেকটা ভাল লাগলো। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার আমরা হাঁটতে শুরু করলাম। রাস্তার দুপাশের দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ভগবানের পুজোর জন্য যাবতীয় সবকিছু পাওয়া যায়।
মোমবাতি,
মাটির মুচি থেকে, মুচি বলতে মাটির প্রদীপ থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট শিবলিঙ্গ। তারপরে এই সাইডে একটা দোকান ছিল, এটা হচ্ছে মূলত নিরামিষ রান্নার জন্য যে সব কিছু লাগে সবকিছুই পাওয়া যায়।
মনোপূর্ণ।
তারপরে এখানে হচ্ছে ঠাকুরের মূর্তি আর কি টাইলস আকারে বড় বড় বিল্ডিং এ যারা হচ্ছে আর কি দরজার সামনে কিংবা ঘরের সামনে হচ্ছে ওই টাইলস লাগানো ঠাকুরের মূর্তি এগুলো বানাতে চান তারা মূলত এখান থেকে কিনতে পারেন। তারপরে এখানে দেখেন মাটি দিয়ে প্রদীপ বানানো হয়েছে। তারপরে এইগুলা ছিল হচ্ছে ময়ূরের পালক। আর এই যে আমরা চলে এসেছি মা শাখারি বাজার মা কালীর মন্দিরের সামনে। সত্যি অনেকটা ভাল লাগে এখানে আসলে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা মূলত স্বর্ণ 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 মা না কি বলা হয়, স্বর্ণ দিয়ে আর কি, স্বর্ণের অনেক গয়না আছে, এজন্য হয়তো স্বর্ণময়ী মা বলা হয়। এখানে আসে জাগ্রত, অনেক জাগ্রত। এখানে যে যা বলে মনের ইচ্ছা, মানে মায়ের কাছে কিছু বললে পরে সেটা পূরণ হয়, এই জন্য এটা আপনারা চাইলে এখানে আসতে পারেন। এসে এখানে আমরা কিছুটা সময় অপেক্ষা করলাম, তারপরে চলে আসলাম। অনেকটা খিদে লাগছিল। তারপরে আসার সময় দেখলাম যে একটা দোকান আছে নিরামিষ পুরি বিক্রি করছে, আর ছোলা বুটটাও নিরামিষ ছিল, কিন্তু খেতে অনেকটাই টেস্ট লাগছিল বা অনেক ভালো লাগলো। আমরা দুজন মিলে খেয়ে নিলাম। তারপরে বাসার জন্য হচ্ছে তিনটা পুরি কিনলাম। তিনটা পুরি কেনার পরে তারপর আমরা বাসার দিকে চলে আসলাম আবার রিক্সায় করে।
এখানে একদম নিরামিষ লুচি, ছোলা, কাঁথা এবং পুরি পেয়ে যাবেন ঢাকা লক্ষ্মী বাজার শিব মন্দিরের পাশে।
পুরিগুলো মানে এটার দোকানের নাম ছিল হচ্ছে মহালক্ষ্মী খাদ্য ভান্ডার। আপনারা চাইলে এখান থেকে এসে কেনাকাটা মানে কিনে খেতে পারেন, সত্যি অনেক মজা ছিল পুরিগুলা। তারপরে আমরা ওই দিক সাইড দিয়ে আসার সময় দেখলাম শ্রী শ্রী সুধারাম বাবাজির আশ্রমে এখানেও পূজা অর্চনা চলছে। আর মূলত আজকে শনিবার বড় ঠাকুরের পূজার উদ্দেশ্যে হয়তো আয়োজনটা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে বড় ঠাকুরের মূর্তি আছে, তারপরে সুধারাম বাবার মূর্তি স্থাপন করা হয়েছে। তারপরে ওইখান থেকে সুধারাম বাবার আশ্রমের সামনে থেকে আমরা একটা রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকে রাস্তাটা সত্যি অনেক ভালো লাগছিল, দুই পাশে অনেক অনেক আলো ছিল, আকাশে হচ্ছে চাঁদ উঠছে, তারপরে হচ্ছে আর কি যানজট নেই কো, অনেক নিরিবিলি একটা পরিবেশ। সত্যি এরকম ফাঁকা রাস্তা হলে ঘুরতে অনেকটা ভালো লাগে, কারণ যানজটে পড়লে পরে মানুষের অনেকটা হয়রানির শিকার হতে হয় আর অনেকটা কষ্টও হয়। এই জন্য দেখতে পাচ্ছেন এই সাইডে হচ্ছে পপুলার হসপিটাল। আমরা চলে এসেছি ঢাকার রায়সা বাজার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।